শিক্ষার্থীরা, নতুন গাইড কোথায় বিক্রি হচ্ছে এবং কি কি গাইড বের হয়েছে এই নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, বাজারে কোন গাইড আসছে দেখো, তোমাদের কিন্তু লেকচার, পাঞ্জেরি, এর সাথে কিন্তু অ্যাডভান্স, পপি, অনুপম, জননী এবং জুপিটার গাইড সহ কিন্তু বেশ কয়েকটি গাইড ইতিমধ্যেই কিন্তু বাজারে চলে আসছে। তো কি কি নামে গাইডগুলো কিন্তু বের হয়েছে দেখো শিক্ষার্থীরা, একের ভিতরে সব, সহায়ক বই, অনুশীলনীমূলক বই, এই নামে কিন্তু গাইডগুলো বাজারে বের হয়েছে। তো তোমাদের গাইডগুলো কোন কোন বাজারে পাওয়া যাচ্ছে শিক্ষার্থীরা? তোমাদের গাইডগুলো ঢাকাতে নীলক্ষেত, বাংলা বাজার, মিরপুর 10 নম্বর বই বাজারে সহ বেশ কিছু বিভাগীয় শহরে সীমিত আকারে কিন্তু গাইড বইগুলো পাওয়া যাচ্ছে। তো সীমিত আকারে কিন্তু গাইড বইগুলো গাইড কোম্পানিগুলো বাজারে ছেড়েছে। এটার মূল কারণ কি, কেন গাইডগুলো সব জেলায় বিক্রি শুরু হয়নি? শিক্ষার্থীরা, তোমাদের বিনামূল্যে পাঠ্য বই সব শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর আগে সব ধরনের সহায়ক বই বা নোট গাইড ছাপা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে কিন্তু এনসিটিবি। অর্থাৎ তোমরা জানো যে এখন অবধি কিন্তু সব স্কুলে সব বই কিন্তু পৌঁছায়নি, যার কারণে কিন্তু এনসিটিবির নির্দেশ দিয়েছে সব রকমের নোট বা গাইড ছাপানো নিষেধ এই মুহূর্তে। তার কারণে তারা সব জেলায় তাদের গাইড বিক্রির কাজটা শুরু করতে পারেনি। এই কারণে এখন নতুন গাইড বা বইয়ের দাম কত হবে দেখো, ষষ্ঠ থেকে দশম শ্রেণী তারা এক সেট গাইডের দাম এখন 1700 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত হবে, কারণ এখন এই দামে এই বাজারগুলোতে বিক্রি হচ্ছে। তবে যখন সব জেলাতে পৌঁছে যাবে গাইডগুলো, তখন কিন্তু গাইডগুলোর দাম কমে যাবে, এরকমই আশা করতেছে গাইড পাবলিকেশনগুলো। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন, সেই সাথে কিন্তু আপডেট নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাও। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।